দলের সাথে থাকছে, দলের হয়ে পারফরমেন্স করছে এবং দলের ভালো মন্দতে ছিল। আর তামিম সেটা করতে পারে না, সে নিজের অধিনায়ক থাকলেও সাকিবের দোষ, সাকিব অধিনায়ক না থাকলেও সাকিবের দোষ, ঠিক আছে। তো অন্যরা যখন অধিনায়ক থাকে তখন অবস্থা আরও খারাপ হয়ে যায়। আমাদের বাংলাদেশ ক্রিকেট দলের ব্যর্থতার অন্যতম কারণ হচ্ছে যে আমাদের এই মিডিয়া। দেখে আসসালামু আলাইকুম। যে বিষয়টা অনেকটা মাটি হয়ে গেছে সেই বিষয়টা আবার উঠে আসছে ভারত বিশ্বকাপ জেতার পরে। তো কেন উঠে আসছে? বিরাট কোহলি আর রোহিত শর্মার একটা দ্বন্দ্ব ছিল, এটা মিডিয়ার মাধ্যমে আমরা সবাই জানি বা অনেক এটা ভারতীয় যে কোচিং স্টাফ বা প্লেয়ার বা বোর্ড থেকে অনেকে জানে, কিন্তু সেই জিনিসটা বাংলাদেশের মতো এতটা গাঢ় হয়নি। তো রোহিত শর্মা বিরাট কোহলির একটা দ্বন্দ্ব ছিল, সেই দ্বন্দ্বটা তারা কাটায় উঠে দলের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে মোটামুটি তিনটা বিশ্বকাপ লড়াই করছে। দেখা গেছে দুইটা বিশ্বকাপ জেতার মতো দল ছিল, কিন্তু জিততে পারে না। 2024-এ এসে ঠিকই তারা কাঁধে কাঁধ মিলিয়ে দলকে বিশ্বকাপ জিতেছে। তো এখন তারা বিশ্বকাপ জেতার পরে বাংলাদেশে এটা নিয়ে এখন কথা হইতেছে যে রোহিত শর্মা আর বিরাট কোহলি কাঁধে কাঁধ মিলিয়ে জিততে পারার পর দলের জন্য লড়াই করতে পারলেও, দলের কথা আগে চিন্তা করলেও বাংলাদেশের কেন সেটা হয় না? সাকিব তামিম দ্বন্দ্বটা আমরা সবাই জানি, কিন্তু সাকিব তামিম সেটা কেন পারে না, এটা পারে না কেন, সেই জিনিসটা নিয়ে কথা বলি। তো বিষয়টা পিছন থেকে গল্প বলি। 2021 বিশ্বকাপের পরে যখন রোহিত শর্মাকে অধিনায়ক করা হয় বিরাট কোহলির বদলে, তখন কিন্তু বিরাট কোহলি দল থেকে সরে যায় না, তামিম যেটা করছে। তো বিষয় হলো এক নম্বর পয়েন্ট হলো এই জায়গায় বিরাট কোহলি দলের সাথে ছিল, ঠিক আছে, সেই দলের সাথে ছিল। তখন কিন্তু ভারতীয় বোর্ড বিরাট কোহলির সাথে কম কাহিনী করে নাই, এটা সবাই জানে। বাংলাদেশের মিডিয়া দেখা গেছে তিল থেকে তাল বানায় অনেক বেশি বড় নিউজ করে, যার কারণে আমাদের অবস্থা আরও খারাপ হয়ে যায়। আমাদের বাংলাদেশ ক্রিকেট দলের ব্যর্থতার অন্যতম কারণ হচ্ছে যে আমাদের এই মিডিয়া। দেখা গেছে তাদের উল্টাপাল্টা নিউজ এবং ভিউ ব্যবসার কারণে বাংলাদেশের ক্রিকেটের জন্য অনেক বড় একটা মানে নেগেটিভ ইস্যু হয়ে দাঁড়ায়। তো ইন্ডিয়ান মিডিয়া তো আর এরকম না, তো তারা সেই জিনিসটা নিয়ে অতটা ঘাটে নাই। কিন্তু বিরাট কোহলি দলের সাথে ছিল, দলের হয়ে পারফরমেন্স করছে, কিন্তু 2024-এ এসে বিশ্বকাপ জিতছে, 2022-এ পারফরমেন্স করছে, 2023 ওয়ানডে বিশ্বকাপে পারফরমেন্স করছে, কিন্তু বিশ্বকাপ জিতাতে পারেন। এবং 2024 বিশ্বকাপে সে পুরো টুর্নামেন্টে ফ্লপ ছিল, কিন্তু ফাইনাল ম্যাচে বিরাট কোহলি কোহলির মতো ইনিংস খেলে ঠিকই দলকে বিশ্বকাপটা জিতেছে। তো বাংলাদেশে সেটা কেন সম্ভব হয় না? তো তামিমের সাথে যা হয়েছে এটা আমরা সবাই জানি। মিডিয়ার কথা বলার আগে তামিম নিজেও যেটা করছে, সে দল থেকে একটা টুর্নামেন্টের বা একটা সিরিজের মাঝপথে দলকে ছেড়ে চলে গেছে, সে দলের অধিনায়ক চলে গেছে এবং ছেড়ে যাওয়ার সে ভালো করেই জানে 2 মাস পরে আমার গুরুত্বপূর্ণ একটা টুর্নামেন্ট এবং 1 মাস পরে এশিয়া কাপ, দুইটা বড় টুর্নামেন্টের আগে সে দল থেকে সরে গেছে, তার সাথে যাই হয়েছে। তো বিষয়টা হলো যে বিরাট কোহলি যদি দলের সাথে থাইকা যা করছে, তামিম যদি যাই হয়েছে তার সাথে, সে যদি অন্তত বিশ্বকাপ পর্যন্ত না, আমি বিশ্বকাপ পর্যন্ত দলে থাকবো, বিশ্বকাপ পর্যন্ত দলে থাকবো, তারপর আমি দল থেকে যে আমার যা সিদ্ধান্ত আমি সেটা নিব, কিন্তু সে সেটা করে নাই। যার কারণে বিরাট কোহলিরা আর রোহিত শর্মা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে পারলো, সাকিব তামিম সেটা পারে নাই।
এখানে আমাদের বাংলাদেশের মানুষ এটাকে বেশিরভাগ দোষারোপ করে সাকিবকে। তো এটা স্বাভাবিক, বাংলাদেশের সব কিছুতে সাকিবের দোষটাই বেশি। সাকিব অধিনায়ক থাকলেও সাকিবের দোষ, সাকিব অধিনায়ক না থাকলেও সাকিবের দোষ, ঠিক আছে। তো অন্যরা যখন অধিনায়ক থাকে তখন তাদের কোনো দোষ হয় না। তামিম যেটা করছে সেটা তো কিন্তু সাকিব চাইলে 2020 সালে করতে পারতো, কারণ নাম্বার 3-তে সাকিব কী করছে সেটা আমরা সবাই জানি। কিন্তু তার সেই প্রিয় পজিশনটা সরাইয়া তাকে সরানো হয়েছিল, তার পজিশন সরাইয়া আজকে নাজমুল শান্তর জায়গা দেওয়া হয়েছে। তো শান্ত কী করছে, সাকিব কী করছে সেটা আমরা সবাই দেখছি। তো ইন্ডিয়ার টিমে কিন্তু কখনো ওই নাম্বার 3 থেকে বিরাট কোহলিকে সরানো হয়নি, কখনো বলাও হয়নি যে দলের প্রয়োজনে যার যেই জায়গায় খেলা হবে সে খেলানো দরকার তাকে সেখানেই খেলানো হবে। যখন তামিমকে ওই বিষয় নিয়ে কথা বলা হয়েছিল তখন কিন্তু তামিম সেই কথাটাই বলছিল। তো এখন 2023 বিশ্বকাপের আগে তাকে যখন বলা হয়েছে যে একটা ম্যাচে তোমার যেহেতু দুর্বলতা আছে তুমি ওই জায়গায় খেলো, যেই প্রস্তাব দিয়েছে সে তো রাজি হবে, অবশ্যই তাকে ওই জায়গায় খেলানো হতো না, কিন্তু সে রাজি হয় নাই, সে তার ইগো দেখে সে সরে গেছে। কিন্তু যখন সাকিবের বিষয়ে কথা বলা হয়েছিল তখন সে বলছিল অন্য কথা। তো নিজের বেলা একরকম কথা, আরেকজনের বেলা অন্যরকম কথা, এটা কিন্তু তামিম বলছে। কিন্তু তাই এখানে আমি আমার কথাগুলো এটা বলার কারণ সব কিছু মিলিয়ে বলি, কারণ বিরাট কোহলিরা সফল হয়েছে কেন আর বাংলাদেশ কেন সফল হতে পারে নাই? কারণ বিরাট কোহলিরা দলের সাথে থাকছে, দলের হয়ে পারফরমেন্স করছে এবং দলের ভালো মন্দতে ছিল। আর তামিম সেটা করতে পারে না, সে নিজের চিন্তাটাই করছে, সে নিজের ইগোটা ঠিক রাখছে, নিজের স্বার্থটা ঠিক রেখে সে দলকে একা ফেলে ওরকম পজিশনে ফেলে সে দল থেকে বের হয়ে গেছে। যদি বিরাট কোহলি সেটা করতো অবশ্যই ইন্ডিয়ার দলের অবস্থা কিছুটা হলেও খারাপ হইতো। তো এই কারণে এখন সাকিবের দোষারোপটা বেশি করে দেওয়া হয়, সাকিবের দোষারোপ যে সাকিব তামিমের সাথে কিছু করছে, তো সাকিব তামিমের সাথে কিছু করছে কিনা না করছে এটা কিন্তু প্রমাণ আজ পর্যন্ত কেউই করতে পারে না। তামিম ইকবাল নিজেও বলে নাই, তামিম ইকবালের যে চাচা কমিটি, তদন্ত কমিটি, তারাও কিন্তু এটা প্রমাণ করতে পারে নাই। তো এখানে আমরা সাধারণ পাবলিক দূর থেকে এই মিডিয়ার বদলে কিছু মিডিয়া আছে যারা বিশ্বকাপের সময় তারা কী রিপোর্টগুলো করছে সেটা আমরা অনেক দেখছি। তো ওদের কাজ হলো সাকিবের নামে বদনাম করে ভিউ কামানো। তো কারণ সাকিবের নামে বদনাম করলে ভিউ হয়। যখন আমি যদি সাকিবের নামে বদনাম করি বা সাকিবকে নিয়ে উল্টাপাল্টা কথা বলি তখন দেখবেন যে সবাই বাহাবা দিবে। এখন আমি তামিমের বিরুদ্ধে যখন কথা বলবো তখন আর কেউ বাহাবা দিবে না, তখন আমাকে গালি দিতে পারে। তো বিষয়টা আমাদের দেশে কখনো সত্য কথা সবসময় তিতা লাগে, আমাদের সত্য কথা যারা বলে তারা বেদব হয়, এই ধরনের এই সবসময় বাংলাদেশে চলে। তো আমার বিষয়টা হয়েছে যে সাকিব তামিম দ্বন্দ্বটা চাইলেই তামিম থামাইতে পারতো, বিরাট কোহলি রোহিত শর্মা যেটা করছে, বিরাট কোহলি রোহিত শর্মার দ্বন্দ্বটা যে কত ই পর্যায়ে চলে গেছে সেটা আমরা সবাই জানি। তাদের বোর্ড সেটা নিরিবিলি গোপনে সেটা ঠিক করছে, কিন্তু বাংলাদেশ সেটা করতে পারে না। বাংলাদেশের বোর্ড প্রেসিডেন্ট উল্টা মিডিয়ায় বললে সেই জিনিসটা আরও ঘোলা করে দিছে। তো এইসব জিনিসের দোষারোপ হলে বোর্ডের হবে, আমাদের প্লেয়ারদের না। তো আমার এই কথাগুলো এখানেই বলা ছিল কী কারণে বিরাট কোহলি আর তামিম এক না। বিরাট কোহলির সাথে যেটা হয়েছে তামিমের সাথে কিন্তু সেটা হয়েছে। বিরাট কোহলি দলের সাথে ছিল, তামিম ছিল না, যার কারণে দলের অবস্থা এটা হয়েছে। আর বিরাট কোহলিরা চ্যাম্পিয়ন হয়েছে। বাংলাদেশ চ্যাম্পিয়ন হতো না, কিন্তু বাংলাদেশ দলের একটা ভালো মুভমেন্ট থাকতো। যদি সে তামিম যদি 2023 বিশ্বকাপটা ওই অবস্থায় খেলতো, খেলে যদি সে দল থেকে অবসর নিত, তাহলেও কিন্তু দলের অবস্থা এরকম হতো না। ওই যে দলের পজিশনটা খারাপ করে গেছে, বিরাট কোহলিরা সেটা করে নাই। তো এই জিনিসটা আগে বুঝুন। সাকিবের দোষারোপ করেন, ঠিক আছে, সাকিব দোষ আছে। অন্যকে বলেন টি স্পোর্টসে যে সাক্ষাৎকারটা কেন দিচ্ছে আপনি, ওটা ওখানে ম্যাক্সিমাম কথাগুলোই বাস্তবসম্মত, কিন্তু আবার কিছু কথা ঠিক আছে অনেক তিতা কথা বলছে এটা কারণ স্বাভাবিক। তামিমের এই বিষয়ের কারণে যে সাকিবকে দোষারোপ করবেন বাংলাদেশের মানুষ, সেটা কিন্তু সাকিব জানে। আর নিজের বিনা কারণে দোষারোপ করা হইবে এবং বিনা কারণে দোষী হয়েছি আমি, তো কিছু কথা আমার তো রাগ যেমনি হোক আমার কথা তো বের হবেই, তো সেই জিনিসটাই হয়েছে। তো বিষয়টা হলো এটা। তো আশা করি যে আপনারা বিরাট কোহলি আর রোহিত শর্মা আর সাকিব তামিমের বিষয়টা মেলাবেন না, কারণ সাকিবের ঠিক আছে সাকিবেরও দোষ আছে, তামিমের যে সাকিবের দোষারোপ করে তামিমের যে ধোয়া তুলসী পাতা বানাবেন এরকম না, দোষটা সবারই আছে। কিন্তু তামিম যদি সাকিব এই যে এই বিশ্বকাপের সময় যে সে কিন্তু শেপে নাই, ভালো পারফরমেন্স নাই, ফর্মে নাই, তারপরেও কিন্তু সে দলের সাথে ছিল। এখন আপনি বলতেন ফর্মে নাই, সে কেন দলে আছে? ফর্মে নেই দলে আছে এই কারণে, কারণ বড় প্লেয়ার ইন্ডিয়া টিমে বিরাট কোহলি ফর্মে ছিল না, তারপরে দলে ছিল। কারণ কিন্তু বড় প্লেয়াররা দলে থাকা মানে যে দলটা একটা সাপোর্ট পায়, ভরসা পায়, অন্তত একটা ম্যাচ দেখাবে, বিষয়টা তো এরকম। তো সাকিব যদি এখন এই মুহূর্তে দল থেকে সরে যাইতো ওই বিশ্বকাপের আগে, বাংলাদেশে 2023 বিশ্বকাপ যেরকম একটা নেগেটিভ ইস্যু ঢুকছে, এবারও সেটা ঢুকতো। কিন্তু এবার মোটামুটি আমরা বলা যায় যে আমরা ভালো একটা বিশ্বকাপ কাটাইছি, কিন্তু আমাদের ব্যাটিংটা ভালো হলে আরও ভালো হইতো, আরও ভালো হইতো যদি আমাদের বিসিবির প্ল্যানটা অন্যরকম থাকতো, যে আমরা প্রথম প্ল্যান করছি আমরা সুপার এইটে যাবো, সুপার এইট খেলে আমরা পরবর্তী রাউন্ডে যাওয়ার আমরা প্ল্যান করবো, কিন্তু আমাদের বিসিবির প্ল্যানই নেই সেটা। তো বিসিবির যেটা প্ল্যান নাই সেই জিনিসটা আমরা প্লেয়ারদের মানে দোষারোপ করতে পারি না। তো বিষয়টা হলো এটা, আমাদের বোর্ড আগে ঠিক হোক, তারপরে আপনারা বিরাট কোহলি, রোহিত শর্মা, সাকিব তামিম এদেরকে জোড়া দিবেন। কারণ ভারতীয় বোর্ড গোপনে বিরাট কোহলি, রোহিত শর্মাকে মিলিয়ে দেয়, আর বাংলাদেশ ওপেনলি সেই জিনিসটা ছড়াইয়া দেয় এবং সেই জিনিসটা একদম যা তা অবস্থা বানায় দেয়, ক্যান্সার বানায় দেয়। এখন সাকিব তামিমের বিষয়টা এরকম জায়গায় গেছে যে ক্যান্সার যেরকম ভালো হয় না, তাদের সম্পর্কটাও ভালো না হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। তো এই বিষয়টাই খেয়াল রাখবেন। আগে বোর্ড ঠিক হইতে হবে, আমাদের মিডিয়া ঠিক হইতে হবে। ভারতের মিডিয়াটা যে কাজ করে, আমাদের মিডিয়া কী কাজ করে, এইগুলো বিবেচনা করে তারপর কথা বলবেন। একচেটিয়া সাকিবকে দোষারোপ করবেন না। তো সবাইকে ধন্যবাদ।